তো হে গাইস, তোমাদের কাছে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন পকোড়া। তো সেটা বানানোর জন্য আগে আমাদের চিকেনটাকে ভালোভাবে ছোট ছোট করে পিস করে নেওয়া হয়েছে। তারপর দু ছিপি ভিনিগার দেওয়া হয়ে গেছে।
সয়া সস, হলুদ,
তো এবার চিকেনটাকে আলতো হাতে ভালোভাবে মিক্স করে নেব।
গুঁড়ো লঙ্কা, তারপর লবণ দেবো।
মিক্স করে নেওয়ার পর
লবণ দিয়ে এখানে মশলাটা ছিল আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ, একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপরে নেওয়ার পরে এটাকেও দিয়ে দিলাম চিকেনের মধ্যে, পরিমাণ মতো নুন দিলাম। তারপরে দু থেকে তিন চামচ মতো কর্নফ্লাওয়ার, তারপরে তিন চামচ মতনই ময়দা দেব। ময়দা দেওয়ার পরে তারপরে আমরা দুটো ডিমকে দিয়ে দেব। এবার আমরা সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তো মিক্স হয়েই এসেছে, মিক্স হয়ে গেছে। তো এটা আমরা কিছুক্ষণ রেখে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে এসেছে, এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এটা গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়া গেছে। তারপর আমরা এক পিস এক পিস করে পকোড়া তৈরি করতে লাগবো। চলো, তো আমাদের পকোড়া ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো আমরা এবার একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তো আবারও ছেড়ে দেবো আস্তে আস্তে। তো বন্ধুরা, আমাদের পকোড়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।